মহসিন ভাই, আজকে আবার কি বীজ দেখাবেন?
ভাই আজকে কিছু আমাদের দেশি দেশি যে কেরালা সিম বারো মাসি সজনে, যেগুলো খুবই চাহিদা এবং কৃষকরা খোঁজে যে অরিজিনাল বীজটা কোন জায়গায় পাই। ভাই আমি কৃষকরা ফোন দিয়ে বলে ভাই আমি টাকা দেবো, কোনো সমস্যা নেই, টাকা যত বলবেন তত দেবো, কিন্তু বীজটা অরিজিনাল হতে হবে। তারা শুধুমাত্র তাদের জন্য আজকে ভিডিওটা। এদিকে আসেন, এই দেখেন কেরালা সিমের বীজ আমাদের কাছে। কেরালা সিমের বীজ কি পরিমাণ প্যাকেট, স্টকে কিন্তু আরও বীজ আছে, আমরা এইগুলো প্যাকেট এখানে ডিসপ্লের জন্য রাখছি। এই কেরালা সিমের বীজ কিন্তু আমাদের কাছে পাবে। যারা ছাদে লাগাতে চায়, বলে যে ভাই আমার তো অত বীজ দরকার নেই, আমার মনে করেন দশ পিস বিশ পিস তিরিশ পিস বীজ হলে হবে, তারাও আমাদের থেকে নিশ্চিন্তে নির্দ্বিধায় এই কেরালা সিমের বীজটা নিতে পারে। এই কেরালা সিমের বীজে কিন্তু মাত্র চল্লিশ দিনে ফলন আসে, জার্মিনেশনও খুব ভালো এবং গাছের একদম গোড়া থেকে একদম গোড়া থেকে আগা পর্যন্ত এইটার সিম ধরে। এই কেরালা সিমের বীজটা কিন্তু তারা চাইলে আমাদের থেকে নিতে পারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই কেরালা সিমের বীজ। এরপরে পাবেন সজনা, সাজনা বলে, পুষ্টিগুণ সমৃদ্ধ যে সজনাটা আছে সেটার বীজ। এটা কিন্তু প্রতিটা প্যাকেটে পঁচিশ পিস করে বীজ থাকে। বীজগুলো কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান ওডিসি থ্রি যে সজনাটা আছে, বারো মাসি যারা বলে, বছরে ধরেন তিনবার দেয়, কোনোটা গাছে চারবারও সজনা দেয়, কোনো গাছে দুইবার দেয়, গাছের অনুযায়ী এবং গাছের পুষ্টি শক্তি অনুযায়ী সাধারণত ফলন দিয়ে থাকে। এই সজনার বীজটাও কিন্তু আপনারা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পাবেন। এই সজনার বীজ কেজি দরে নিতে চাইলে কেজি দরে দেওয়া যাবে, যদি কেউ বলেন যে আমি পাঁচ গ্রাম নেবো পাঁচ গ্রাম দেওয়া যাবে, দশ গ্রাম নিলে দশ গ্রাম দেওয়া যাবে। ছোটো ছোটো সব ধরনের প্যাকেট আমাদের কাছে সজনার অ্যাভেলেবেল। আর সিমের ভিতরে একটা একটা ইউনিক একটা জিনিস দেখে, লাল সিম। এই লাল সিমের বীজটা কিন্তু অনেকে আমাদের কাছে চাই যে ভাই একটু লাল সিমের বীজ দিয়ে, লাল সিমের বীজ আছে কিনা, লাল সিম আছে কিনা। এই লাল সিমের বীজ ভাই স্টকে অ্যাভেলেবেল। এই লাল সিমের বীজটা নিতে পারেন, মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলন দেবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে সিম ধরে। এই লাল সিমের বীজও আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এরপরে দেখাই আরেকটা ইউনিক জিনিস দেখাই, দেখেন সাদা বেগুন তো আগের ভিডিওতে দেখাইছি, এই চায়না যে সাদা বেগুনটা আছে এটা কিন্তু আগে আমরা দেখাইছি ভিডিওতে। দর্শকদের যদি কারো লাগে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারে। এই যে তরমুজ, ভিতর বাইরে হলুদ ভিতরে লাল, একটা ইউনিক তরমুজের বীজ। এই তরমুজের বীজটা আমরা সারা দেশে হোম ডেলিভারি পাঠাই। তরমুজটা হচ্ছে বাইরে হলুদ হয় ভিতরে লাল হয়, মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে গাছে খাওয়ার উপযোগী তরমুজ হয়ে যায়, পঞ্চাশ থেকে ষাট দিন রোপণের। আবার কালকে এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই তরমুজ চাষ করতে কি বালি লাগবে? ভাই বালি লাগবে না, যে কোনো মাটিতে তরমুজ হয়, তবে যদি একটু বেলে টাইপের মাটি হয় তাহলে তরমুজটা ভালো হয়। কারণ হচ্ছে তরমুজ গাছে পানির চাহিদা বেশি, আর বেলে মাটিতে পানি ধরে রাখে বেশি সময়। এদিকে আসেন, বাঙ্গি, এটি কিন্তু ভাই কোনো হাইব্রিড বীজ না, কোনো ইম্পোর্ট করা বীজ না, এটি হচ্ছে আমাদের দেশি বীজ, বাঙ্গির বীজ। বাঙ্গির কিন্তু আলহামদুলিল্লাহ বাঙ্গির এখনো পর্যন্ত কোনো বদনাম পাইনি, সুনাম খুবই ভালো। এই বীজগুলো কিন্তু একদম অল্প দামে আমরা বিক্রি করে থাকি। যারা একটু শখ করে বাঙ্গি পছন্দ করে বা ঠান্ডা জিনিস পছন্দ করে, শখ করে এক দুই প্যাকেট লাগায়, তারা কিন্তু আমাদের থেকে এই বাঙ্গির বীজ নিতে পারে। আমাদের অনেকে জিজ্ঞাসা করবে আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে খুলনা জেলার রূপসা থানা, ইলাইপুর। আমাদের অফিসে এসে যদি কেউ চায় যে অফিসে এসে বীজ নেবে, ব্যবসার জন্য বীজ নেবে, উদ্যোক্তা সে নতুন করে বীজের ব্যবসা শুরু করবে, আমাদের থেকে একদম ইম্পোর্ট করা বীজ নিতে চায়, আমরা সবভাবে সারা দেশে বীজ পাঠাই। আমরা পাইকারিও বিক্রি করি, আমরা খুচরাও বিক্রি করি একদম ন্যায্য মূল্যে, এবং আমাদের মতো কম মূল্যে আমার মনে হয় না অনলাইনে কেউ বীজ দিতে পারে বলে আমার জানা আছে।
এই একটা জিনিস দেখা দেখেন, গাজর, গাজরটা কিন্তু ছাদ বাগানে যে কাছে বেশ ভালো, বেশি চাহিদা গাজরটার। এই গাজরটা কিন্তু ছাদ বাগানিরা পছন্দ করে। এই গাজরের বীজটাও চাইলে আমাদের থেকে নিতে পারে। এই গাজরের বীজ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আর আমাদের থেকে যদি সব ধরনের বীজ দশ প্যাকেট, পনেরো প্যাকেট, পাঁচ প্যাকেট, সাত প্যাকেটের উপরে বীজ নিলে আমরা কিন্তু বীজের সঙ্গে বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি। বীজের সঙ্গে দেখা যাচ্ছে আরও কিছু বীজ গিফট দিই। আর একটা জিনিস যে নির্দেশনা পেপার, আমাদের থেকে বীজ অর্ডার করলে অবশ্যই একটা নির্দেশনা পেপার পাবে, যে নির্দেশনা পেপারে বীজ থেকে চারা তৈরির পদ্ধতি, কিভাবে বীজ থেকে চারা তৈরি করবে, কিভাবে কি করবে, ডিটেলস দেওয়া থাকে। চাইলে ওই নির্দেশনা পেপারটাও আমাদের থেকে নিতে পারবে। বীজের সঙ্গে আমরা দিয়ে দেবো, তার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, এটা আমাদের দায়িত্ব। আর একটা ইউনিক টমেটো দেখে কাছে আসেন। এই টমেটোটা হচ্ছে হলুদ চেরি টমেটো। চেরি টমেটো তো আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে, ও অলরেডি আগে দেখাইছি, লাল একটা, একটা হচ্ছে আপনার কালো। আর এটা হচ্ছে হলুদ চেরি টমেটোর বীজ। চেরি টমেটো যে হলুদ হয় অনেকে জানেও না, এটা হচ্ছে সে হলুদ চেরি টমেটোর বীজ। এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। হলুদ চেরি টমেটোর বীজ খুবই ভালো একটা জিনিস, চায়না বীজ। আরও দেখাই, মোটামুটি আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ আছে। আমরা কিন্তু ফুলের বীজও ইম্পোর্ট করতেছি, অতি দ্রুত আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে পদ্ম ফুলের বীজ। পদ্ম ফুলের বীজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপরে পাবেন ট্যাবলেট সার। অনেকে গাছে দেখাচ্ছে দীর্ঘদিন সার দিতে পারেন না, কী সার দেবেন বোঝেন না, বা দেখাচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে জোর পাচ্ছে না, শক্তি পাচ্ছে না, তারা কিন্তু গাছে করে একটা যদি ট্যাবলেট সার দিয়ে দেন, ছয় মাস আর গাছে কোনো ধরনের সার দেওয়া লাগবে না। আর আপনার চিন্তা করা লাগবে না আপনি ইউরিয়া সার কী পরিমাণ দেবেন, পটাশ কী পরিমাণ দেবেন, নাইট্রোজেন সার কী পরিমাণ দেবেন, কোনো চিন্তা করা লাগবে না। একটা ট্যাবলেট সার দেবেন যথেষ্ট, সারের বাপ। একটা ট্যাবলেট সার দিলে ছয় মাস আর কোনো ধরনের কোনো সার দেওয়া লাগবে না। সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। আর ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি। আপনার এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, এমনকি এক পয়সাও আপনার অ্যাডভান্স করা লাগবে না। আপনি শুধু যাবেন, বীজটা হাতে নেবেন, রিসিভ করবেন, টাকা দিয়ে দেখে রিসিভ করে নেবেন, ঝামেলা শেষ। এক প্যাকেট নিলেও দেবো, এক হাজার প্যাকেট নিলেও দেবো সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।